গুড মর্নিং, শুভ সকাল। অনেকদিন ধরে ভাবছিলাম যে জীবনে ঘটে যাওয়া ভালো মন্দ মানে ছোটোখাটো যে কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করবো। এটা আসলে অনেকদিন ধরে ভাবা, তো ওই অনুযায়ী এই চ্যানেলটার যাত্রা শুরু হলো। আপনারা যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, যেটা শেয়ার করবো সেটা একদম বাস্তব, জেনুইন, কোনো ধরনের আর্টিফিশিয়াল কোনো কিছুই না, একবারে মানে প্রাকৃতিক, ন্যাচারাল যেটাকে বলে। এই যে আমি আর আমার ভাই এখন যাচ্ছি বাণিজ্য মেলায়। আমরা অলরেডি তিনশো ফিটে চলে আসছি। Shadow, good morning. ও শ্যাডো, ও হচ্ছে আমাদের বাসার নতুন একটি সদস্য, পুরাই শ্যাডো, একবারে বাচ্চা। তো আজকে মাত্র ঘুমে থেকে উঠলাম, দেখি এখন আগে ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো ওকে স্কুলে দেওয়ার পরে আজকে একটা প্ল্যান আছে, এক জায়গায় যাব আমি আর আমার ওয়াইফ। তো থাকবেন কিন্তু আপনারা দেখতেই পাবেন যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখা হবে ইনশাআল্লাহ। ঘুম থেকে উঠে একটু আমি যাচ্ছি একটু বারান্দায়। বারান্দায় আমার একটু গেলে ভাল লাগে, কারণ বারান্দায় আমার এখানে কিছু গাছ আছে, কিন্তু গাছগুলো অনেক কমে গেছে, এখন আমরা সব ছাদে দিয়ে দিছি। তো এই দেখেন এখানে একটা মানি প্লান্ট আছে। আর এইখানে যে একটু আগে আমাদের বাসায় যে সদস্যরা, চুলি, শ্যাডো আর হচ্ছে ওটার নাম কি, আরেকটা আছে হলো ক্যাপ্টেন। তো ওরা সকালে উঠে হাগুমতো করে, আমিও একটু যাই হাগুমতো করেই আসি। আমি রেডি হয়ে গেলাম, নাস্তা খাওয়া শেষ, হাত মুখ ধুয়ে এখন ছেলেকে স্কুলে দিয়ে তারপরে দেখি কোথায় যাওয়া যায়। এই যে এইখানে কর কর ঝুলি ঝুলি। আমরা এখন বেরোচ্ছি দুজন, বলছিলাম যে আজকে একটু যাবো কোথাও, তো আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়, তাই আগেই বলে রাখলাম। তো থাকেন কিন্তু আমাদের সাথে। হ্যাঁ, আমরা এখন বাণিজ্য মেলায়। এই যে আমাদের ওনার জন্যই মূলত আসা বাণিজ্য মেলায়। আমার আসার কোনো আগ্রহ থাকে না কোনো বছরে, কারণ এত ভিড় ভাড় আমার ভালো লাগে না। ওই যে দেখেন আমরা ভিতরে আসছি, ভিতরে চিত্রগুলো।
কেমন লাগে এটা? আজকে আমাদের এখানে মোটামুটি ঘোরা হইল বাণিজ্য মেলা। আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন যে আপনারা কি ধরনের ভ্লগ চান কিংবা কি ধরনের ভিডিও আপনারা আমার কাছ থেকে আশা করেন। ভাইয়ারাও আপুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের ছোটোখাটো একটা মানে আজকে সারাদিনে মোটামুটি আমরা এই কাজগুলোই করলাম, আমি আর আমার ওয়াইফ। ও হয়তো বা সবসময় থাকবে না, বাট আজকে যেহেতু ওকে উদ্দেশ্য করে ঘুরতে আসা, বাইরে যাওয়া, আজকে মোটামুটি সারাদিনে এটাই কাজ ছিল। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে আমার যে ডান পাশের বাটনে ক্লিক করে ডান পাশের বাটনে ক্লিক করে দিন, তাহলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।